আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মা মা মা, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? তোমার স্মৃতি মনে পড়লে বুকটা ভেসে যায় আখির জলে। তোমার স্মৃতি মনে পড়লে বুকটা ভেসে যায় আখির জলে। তুমি ছাড়া আমি যেতাই, তুমি ছাড়া আমি যেতাই বড় অসহায়। আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? আজ কেন আমার সোহাগ মাখা ডাক ডাকো না? মা মা মা, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না?